চারটা বেডরুম দুইটা টয়লেট, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাঙালি আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য। মানুষ বলে ফেসবুকে নাকি ঢুকলে রাজমিস্ত্রিদের জন্য ঢোকা যায় না। অনেক জায়গায় আমি অনেক পোস্টে কমেন্ট গুলো দেখি, আসলে বাঙালিকে স্যালুট দেই। বাঙালি যে এত পরিমাণ সচেতন হয়েছে ফেসবুকে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলো দেখে। আমি একটা প্রমাণ দেখাবো আজকে আপনাদেরকে, আপনারা হাসবেন না কানবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। শুধু আমি এতটুকুই বলবো, বাঙালি সচেতন হয়েছে, বাঙালিকে স্যালুট জানাই। কিছু কিছু মানুষ আজকাল ফেসবুকে যে কনস্ট্রাকশনের কাজগুলো দেখে কি হয়েছে জানেন, সচেতন হয়েছে। আমি একটা আমি একটা প্রমাণ দেই আপনাদেরকে। দেখেন, আমার মতো আমিও ছোটখাটো একজন মানে টুকটাক কাজের ইনফরমেশন আপনাদের সামনে আমি তুলে ধরি। আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আমার কাছ থেকে কিছু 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 ব্যক্তি আছে কিছু পাওয়ার আশা করে। আপনাদের জন্য আজকে ভিডিওটা, বাঙালি কতটুকু সচেতন হয়েছে দেখেন। আমি স্ক্রিনে একটা ভিডিও দেখাই আপনাদেরকে, ভিডিওটা একটু দেখেন। আমার ভাই কি বলছে, আমার ভাই একটা ভিডিও পাবলিশ করছে, একটু কথাটা শুনে যান।
ভিতরে আছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন সহ আমরা টোটাল এই বাড়ির কাজটা করেছি। ফাউন্ডেশন দুইতলা। বিল্ডিংটার এতটুকু কাজের জন্য আমাদের এখন পর্যন্ত বর্তমান খরচ চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিভাবে আপনারা সুন্দর স্বপ্নের একটি বাড়ির প্ল্যান করবেন। অনেকে আছেন।
শুনলেন তো আপনারা, আমার ভাই একটা ভিডিও পাবলিশ করছে, বলতেছে দোতলা ফাউন্ডেশন তেরোশো তিরিশ স্কোয়ার, বলছে না? বলছে। এবার চারটা বেডরুম, চারটা বেডরুম দুইটা টয়লেট, চারটা বেডরুম দুইটা টয়লেট, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দোতলা ফাউন্ডেশন। আমি সবই মেনে নিলাম ভাই, আমায় আমি ওই প্রসঙ্গে যাব না, কত লক্ষ টাকা গেছে মানুষ এখন আজকাল বিশ্বাস করে না সঠিক ইনফরমেশন দিলে, আমি ওই প্রসঙ্গে যাব না। কিন্তু এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, আমি আবারও দিতেছি, আমি আবারও দিতেছি, একটু বাঙালি দেখেন এই কি করছে। কিছু কিছু প্রাণপ্রিয় ভাইয়েরা এত সচেতন, ওনার ভিডিওটা প্লে করছে, দেখছে, দেখার পরে কি করতেছে দেখেন, ওনাকে আবার কমেন্ট গুলো কমেন্ট করতেছে স্ক্রিনশট দিয়ে, সাথে সাথে কি দিছে উনি যে পিলার গুলো করছে, ভাই পিলারের কাভারিং কোথায় দেখেন, পিলারের রড কোথায়, কাভারিংটা কোথায়, আপনারা একটু দেখেন। ওনাকে দর্শক স্ক্রিনশট দিয়ে দিয়ে দিছে, ভাই আপনার পিলারের রড কোথায়, কাভারিং কোথায়। এ ভাই, আমার বলার প্রশ্ন হলো, আপনি পরামর্শ দিতেছেন, আমিও পরামর্শ দিতেছি। আমাদের কাজের আমাদের কাজের পরামর্শগুলো যদি এরকম হয়, মানুষ কি পাবে আমাদের কাছ থেকে? হ্যাঁ, বিল্ডিং এর মূল খুঁটি হলো, একটা বিল্ডিং এর মূল স্ট্রাকচার হলো পিলার। আপনার সমস্ত বিল্ডিং এর ভার বহন করবে পিলার, এই পিলারের খাঁচাটা থাকবে মাঝখানে, এটাই তো নিয়ম। কংক্রিট কংক্রিটের চতুর্পাশে, পিলারের রডের বাহির পাশে চতুর্পাশে দেড় ইঞ্চি করে কাভারিং থাকবে, কাস্টিং থাকবে, মানে ঢালাই থাকবে, কংক্রিট থাকবে, বাংলা কথায় খাঁচাটা থাকবে মাঝখানে। আপনার খাঁচা চলে গেছে একদিকে, আপনাকে আবার স্ক্রিনশট দিয়ে কমেন্টে রিপ্লাই করতেছে। আমি ওই জিনিসটা আমার নজরে পড়ছে, সেজন্য বাঙালিকে স্যালুট। আসলে আপনারা যদি এভাবে সচেতন থাকেন, আপনার বাড়ির কাজগুলো আসলে অনেক মানে কোয়ালিটিফুল কাজ হবে।
আর একটা প্রমাণ নেন, আমি দেখাই, আমার স্ক্রিনটা আবার একটু খেয়াল করবেন। ওই একই বাড়ির ওই ভাইয়ার আরেকটা ভিডিও, মানে আরেকটা ভিডিও এই যে আমি দেখাই, দেখেন এই যে ভিডিওটা, এই ভিডিওটা তো হইতেছে কি দেখেন তো আপনারা, এই ভিডিওটা দেখেন, পিলারটার চতুর্পাশে কাভারিং উনি উনি ট্যাব দিয়ে দেখাইতেছে, উনি ট্যাব দিয়ে দেখাচ্ছে ভাই, হ্যাঁ এটার কাভারিং ঠিক আছে, কিন্তু মাঝখানে একটা আদলা দিছে পিলারের মাঝখানে, আমরা শেয়ার কি বলি, চাবি বলি, যে যেটাই বলতে পারে, ওইটা দেওয়া যায় কখন কোথায় জানেন? আপনি তো সেটাই জানেন না, ওই জায়গায় দিয়ে দিছেন। এটা হলো মাটির নিচে শর্ট কলমে যখন এটা দিবেন ভাই, এটার মধ্যে তো মাটি যাবেই যাবে যাবেই যাবে, হান্ড্রেড পার্সেন্ট যাবে, একবারে একশো পার্সেন্ট যাবে। কেন আপনি এটা দিলেন? এটা আমরা দেই মাটির নিচ থেকে যখন গ্রেড বিম হয়, গ্রেড বিমের উপরে যখন পিলার করি, কিকার করি, তখন এটা দেই, তখন এটা দিলে সমস্যা হয় না। আমি একটা ভিডিও করছি, তারপরেও মানুষ বলতেছে ভাই ময়লা যাবে। আমারটা তো ভাই উপরে, আমার রানিং কাজ, আমি পরিষ্কার করে কাজ করব, কিন্তু আপনি করলেন কি, শর্ট কলমের মধ্যে এটা দেওয়া চলে না ভাই। মাটির নিচের কাজ যখন চলাকালীন অবস্থায় মাটি যাবেই যাবে, এটা দেওয়া যাবে না। আপনি এটা কাভারিং ঠিক দেখাইছেন, কিন্তু এটার কাভারিং কি করছেন ভাই? আপনার পিলারটা এক পাশে চলে গেছে, এক পাশে চলে গেছে। যাই হোক, ভিডিওটা লম্বা করবো না। আমি আসলে বাঙালিকে স্যালুট দেই, আপনার বাড়ির কাজ করার সময় পিলারের খাঁচাটা, পিলারের কংক্রিটের খাঁচাটা মাঝখানে রাখার চেষ্টা করবেন, তাহলে কি আপনার বিল্ডিং স্ট্রং এবং মজবুত হবে। যদি আমার ভিডিওটা আপনার কল্যাণে আসে, যদি আপনার উপকার হয়, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুল করবেন না, কারণ আমি সবসময় চেষ্টা করি সঠিক ইনফরমেশন গুলো তুলে ধরার জন্য। আর হ্যাঁ ভাই, আপনাকেই বলছি, আপনি যে ভিডিওটা আপলোড করছেন, মানুষকে সঠিক পরামর্শ দেন। আপনার কাজ যদি এরকম থাকে, তাহলে মানুষ আপনার কাছ থেকে কি সঠিক পরামর্শ পাবে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।